বার্সেলোনা আবার কবে ইউসিএল ট্রফি জিতবে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে জানতে হবে ক্লাবটির স্বপ্ন, সিস্টেম আর ব্যর্থতার গল্প। হ্যান্সি ফ্লিক কি পারবেন ট্রফি খরা কাটাতে, না উল্টো দল নিয়ে তার কৌশলের যে সমালোচনা হচ্ছে সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারবেন না তিনি? আজকের প্রতিবেদন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার পারফর্ম নিয়ে। বার্সেলোনা ভক্ত সমর্থকদের যদি জিজ্ঞেস করেন তাঁদের প্রিয় ক্লাব কত বছর আগে উয়েফা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, হয়তো সবাই তৎক্ষণাৎ এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। কেউ কেউ তো অবশ্যই জানেন, তবে বেশিরভাগই ধন্দে পড়ে যাবেন স্পেনের কাতালান ক্লাবটি শেষ কোন মৌসুমে ইউসিএল শিরোপা জিতেছে। তারপরও আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে ইউরোপ সেরার লড়াইয়ে জিতেছিল বার্সেলোনা। সেবার ফাইনালে ইতালিয়ান ক্লাব জুভেন্তাসকে তিন এক গোলে হারিয়ে ইউসিএল ট্রফি জেতে ক্লাবটি। অর্থাৎ গত এক দশকেও আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ঘরে তোলা হয়নি বার্সেলোনার। আর এই সময়ে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব রিয়াল মাদ্রিদ জিতেছে পাঁচটি শিরোপা, যদিও রিয়াল মাদ্রিদের মোট ইউসিএল ট্রফি পনেরোটি। প্রশ্ন হচ্ছে, এখন কেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিততে পারছে না বার্সেলোনা? চলুন সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। মূল আলোচনায় যাওয়ার আগে দেখে আসি এক দশক আগের ক্যাম্প ন্যুকে। একটা সময় ছিল ইউরোপের ফুটবল, বিশেষ করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রসঙ্গ আসলে স্বাভাবিকভাবে টপ ক্লাবগুলোর মধ্যে বার্সেলোনার নাম তালিকার প্রথম দিকেই থাকত। যখন জাভি ইনিয়েস্তার রসায়ন এবং মেসির মিরাকল দেখার জন্য টিভির সামনে অপেক্ষা করত কোটি কোটি ফুটবল ভক্ত মানুষ। খ্যাতি ফ্যান ফলোয়ারের হিসেবে এখনও টপেই রয়েছে ক্লাবটি। তবে ইউসিএলে পারফরমেন্সের বিবেচনায় খুব সম্ভবত লামিন ইয়ামালদের ক্লাবটি এখন আর টপে নেই। অথচ এই ক্লাবটি দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার পনেরো এই নয় বছরে চারবার ইউসিএল ট্রফি জিতেছে। এর মধ্যে বার্সেলোনা সবচেয়ে ভালো অবস্থায় ছিল পেপ গার্দিওলা ও লুইস এনরিকের আমলে। আর পরের দশ বছরে একটিও শিরোপা নেই বার্সেলোনার। গার্দিওলা ক্যাম্প ন্যুতে আধুনিক ফুটবলের এক নতুন ভাষা তৈরি করেছিলেন। ছোট পাসে বল পায়ে রেখে নিয়ন্ত্রণ, পজিশনিং, মিডফিল্ড দিয়ে ডিফেন্স, কখনো ফলস নাইন, কখনো ফ্লুইড অ্যাটাক ইত্যাদি। এমন সব কৌশলে প্রতিপক্ষরা শুধু হারত না, রীতিমতো বিধ্বস্ত হতে হয়েছে। তবে এটা ঠিক, তখন সব দুর্দান্ত ফুটবলার পেয়েছিল বার্সেলোনা। পরবর্তীতে খেলোয়াড়দের বয়স হয়, ট্রান্সফার অবসরে যান অনেকে, আর বার্সার খেলার ধরনও বুঝে যায় ইউরোপের ক্লাবগুলো। ফলে দুই হাজার পনেরো সালের পর থেকে বিজয়ের সুর হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার অসহায় আত্মসমর্পণই দেখছে গোটা বিশ্ব। কখনো রোমা, লিভারপুল, আবার কখনো বায়ার্ন মিউনিখ, পিএসজির কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে বার্সা ফ্যানদের। এবার স্বপ্নভঙ্গের কারণটাও জানার চেষ্টা করি। প্রত্যেকটা পরাজয়ের পেছনে মোটা দাগে একটি গল্পই ছিল, অর্থাৎ মূল সমস্যা হচ্ছে বার্সেলোনার রক্ষণের দুর্বলতা আর মানসিক শক্তির অভাব, সঙ্গে ছিল ক্লাবের আর্থিক সংকট ও ভালো প্লেয়ার কিনতে না পারার অসহায়ত্ব। তবে পিকে মাসচেরানো যুগের পর বার্সার রক্ষণ ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি। লুইস এনরিক বার্সা ছাড়ার পর ভালভার্দে, সেতিয়েন, কোম্যান, জাভি এই চার কোচই চেয়েছেন বল পায়ে রাখতে, কিন্তু তারা কেউ স্পেস ম্যানেজমেন্ট ঠিকমতো করতে পারেননি। অর্থাৎ ডিফেন্স থেকে পাস বিল্ড আপে ভুল, হাইলাইন রেখে ধরা খাওয়া, ফুলব্যাকরা অতিরিক্ত উপরে উঠে যাওয়া আর মিডফিল্ডাররা যথাসময়ে কাভার করতে না পারা। ফলাফল দ্রুতগামী ক্লাবগুলো যেমন Bayern, Liverpool, P S G, Inter space ব্যবহার করে গোল পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে জাভি যখন যায় যায় তখনই শোনা যাচ্ছিল জার্মানির বিশ্বকাপ জয়ী সহকারী কোচ বায়ার্ন মিউনিখকে ট্রেবল জেতানো হ্যান্সি ফ্লিক বার্সেলোনায় জয়েন করতে যাচ্ছেন। তখন থেকে ক্লাবটির ভক্ত সমর্থকরা মনে প্রাণে চাইছিলেন তিনি আসুক এবং অনেকে আশায় ছিলেন এবার অন্তত বার্সার সুদিন ফিরবে। শুরুটা হয়েছিলও তাই। দুই হাজার চব্বিশে ফুটবল আলোচকদের অনেকেই ধারণা করেছিলেন লামিন, রাফিনহা, লেভানদোভস্কি, পেদ্রিরা এবার উয়েফা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারেন। তাঁদের ধারণাও একেবারে অমূলক ছিল না। লিগে দুর্দান্ত পারফর্ম, এক মৌসুমে রিয়াল মাদ্রিদকে চারবার হারানো, ঘরোয়া ট্রেবলও জেতে ক্লাবটি। বার্সার টিকিটাকার ছোঁয়া রেখে প্রেসিং আর গতির ফুটবলের সমন্বয় করেন ফ্লিক। ভক্ত সমর্থকরা খুশি হন, কিছুটা হলেও মেসির সাবেক ক্লাবটি বৃত্তের বাইরে আসছে। কিন্তু ইউসিএল ট্রফির স্বপ্ন সেমিতেই আটকে গেল বার্সেলোনার। এখানেও অভিযোগ আগের মতো ডিফেন্সের গড়পড়তা পারফর্ম। ক্লাবের দায়িত্ব নেয়ার পর হ্যান্সি ফ্লিকের তিন অস্ত্র বলা যায়: হাইলাইন ডিফেন্স, মারমুখী প্রেস আর অফসাইড ট্র্যাপ। দুঃখের বিষয়, অতি অল্প সময়ে ইউরোপের বিভিন্ন ক্লাব ফ্লিকের খেলার দর্শন বা ধাঁচ আঁচ করে ফেলল তারা। ইউরোপ সেরার লড়াইয়ে ডিফেন্স এগিয়ে হাই প্রেসিং খেলতে গিয়ে বিপজ্জনক এক বাজি নিলেন বার্সেলোনার এই বর্তমান ম্যানেজার। বিপজ্জনক এ কারণে বলা হচ্ছে, একটা ভুল পাস, একটা মিসড প্রেস মানেই পুরো রক্ষণ ফাঁকা। যদিও ফ্লিক দাবি করছেন পদ্ধতি সমস্যা নয়, প্রয়োগের ভুল। আর সমালোচকরা বলছেন বার্সা আবারও আগের ফাঁদেই পড়েছে। তাহলে কি এবারও ইউসিএল এর স্বপ্ন তুলেই রাখতে হবে বার্সা ফ্যানদের? চলুন যারা হ্যান্সি ফ্লিকের সমালোচনা করছেন তাদের যুক্তিও একটু দেখি। উয়েফায় বার্সেলোনার গত ম্যাচটি নিয়ে হ্যান্সি ফ্লিকের পরিকল্পনা আবারও প্রশ্নের মুখে পড়ে। গত ছয় নভেম্বর বেলজিয়ামের ক্লাব ব্রুখার বিরুদ্ধে তিন তিন গোলে ড্র করে লামিন ইয়ামালরা। বার্সেলোনার এই ফলাফলের জোর আলোচনা সমালোচনা হচ্ছে ফ্লিকের কৌশল আসলেই কি কার্যকর না আত্মঘাতী? কারণ মৌসুমের পনেরো ম্যাচে বিশ গোল হজম করেছে বার্সেলোনা, আর ইউরোপীয় মঞ্চের চার ম্যাচেই এই সংখ্যা সাত। আর শেষ ম্যাচে ব্রুখার বিপক্ষে যে তিনটি গোল খেয়েছে দলটি, সেখানেও পরিষ্কার রক্ষণভাগের সমস্যা। অর্থাৎ ফ্লিকের ডিফেন্সিভ হাইলাইন বা রক্ষণ সামনে এগিয়ে অ্যাটাকিং প্রেসিং সিস্টেম প্রতিপক্ষের পাল্টা আক্রমণে গোলের আমন্ত্রণ জানিয়েছে। ফলে ব্রুখার বিপক্ষে বার্সার পুরো সিস্টেমই অকার্যকর হয়ে যায়। ফ্লিকের এমন কৌশলের কড়া সমালোচনা করেছেন নেদারল্যান্ডসের কিংবদন্তি ফুটবলার রুড হোলেত। বি ইন স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বার্সা কোচের বারবার এই ব্যর্থ পরিকল্পনায় কেন অটল থাকতে হবে? এটা রীতিমতো আত্মঘাতী সিদ্ধান্ত।
একই রকম সমালোচনা এসেছে আরেক কিংবদন্তি বার্সেলোনার সাবেক ফ্রেঞ্চ ফুটবলার থিয়েরি অঁরি। তার মতে প্রেসিং গুরুত্বপূর্ণ, কিন্তু রক্ষণ সামলানো জরুরি। প্রতিপক্ষ যখন দুই উইং দিয়ে আক্রমণ করে তখন সেটা প্রতিরোধ করতে হবে। তবে সমালোচনা হলেও নিজ পরিকল্পনা থেকে সরে আসার ইঙ্গিত দেননি ফ্লিক। ম্যাচ শেষে তিনি জানান, বার্সেলোনার একটা নিজস্ব ফুটবল দর্শন আছে। রক্ষণাত্মক ফুটবল খেলে এক শূন্যতে আমরা জিততে চাই না। আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা এগিয়ে যাব, তবে এর প্রয়োগ ভালোভাবে করতে হবে। এখন বার্সেলোনার এই কোচ যদি তার নিজের অবস্থান পরিবর্তন না করেন, তাহলে কি ইউসিএল ট্রফি জেতা সম্ভব? অনেকে মনে করেন ফ্লিকের এই প্ল্যানে ট্রফি জেতা অনেক কঠিন, কারণ এর জন্য দরকার দ্রুতগতির মেধাবী ডিফেন্ডার, অর্থাৎ প্রতিপক্ষের পাল্টা আক্রমণকে ট্যাকেল দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে বার্সার রক্ষণের। আর হ্যান্সি ফ্লিক যদি তাঁর সিদ্ধান্তে অটল থাকেন চলতি মৌসুমেও, তাহলে তাঁর কয়েকটি করণীয় রয়েছে। এক নম্বর বিষয়টি রক্ষণের ভারসাম্য। হাইলাইন ঠিক আছে, কিন্তু সেটা কাভার আর প্রেসিংয়ের নিখুঁততা আনতে হবে। দুই নম্বর যে বিষয়টি তা হলো মানসিক শক্তি, অর্থাৎ বড় ম্যাচে ভেঙে না পড়া। আর তিন হচ্ছে স্কোয়াডের গভীরতা। সম্প্রতি বার্সা বেশ ভালোই ভুগছে প্লেয়ারদের ইনজুরি নিয়ে, এক্ষেত্রে মানানসই বিকল্প থাকতে হবে। এই তিনটি বিষয়ের সমাধান হলে চলতি মৌসুমে না হলেও আগামী মৌসুমে ইউরোপ সেরার মুকুট জিততে পারে বার্সেলোনা। আর যদি এসবের সমাধান না হয়, তাহলে ব্যক্তিগতভাবে আমি মনে করি ক্লাবটি আগামী বহু বছরেও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে পারবে না। সংস্কারের পর নতুন রূপে স্টেডিয়াম তথা ক্যাম্প ন্যু পেয়েছেন লামিন ইয়ামাল, রাফিনহা, পাউ কুবার্সি, পেদ্রিরা। ক্লাবের এক ঝাঁক তরুণের স্বপ্নও আছে। একের পর এক ভুল থেকে শিখছেন তারা। এখন ক্লাবের পরিকল্পনার সঙ্গে তাঁদের কেবল জ্বলে ওঠার পালা, আর তাতেই ঘুঁচতে পারে এক দশকের ইউসিএল ট্রফি খরা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।